আজকে আমাদের sreemangal ভ্রমণের শেষের দিন। আজকে মৌলভীবাজারের দুইটি বিখ্যাত দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তারপর বিকেলের মধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের প্রথম গন্তব্য হলো মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় অবস্থিত জাতীয় লাউয়াছড়া উদ্যান। আপনাদের এটা বলে রাখি যে লাউয়াছড়া জাতীয় উদ্যানটি মৌলভীবাজারের দুইটি উপজেলার মধ্যে অবস্থিত। এর প্রায় পঁচাত্তর অংশই কমলগঞ্জ উপজেলা এবং বাকি পঁচিশ শতাংশ হলো sreemangal উপজেলার মধ্যে অবস্থিত। আমরা চলতে চলতে একটি চায়ের দোকান দেখতে পাচ্ছি। আমরা এখানে একটু চা বিরতি নিব, অর্থাৎ দেখি আসলে এখানকার চাটা কেমন। ভিতরে ঢুকতেই দেখি বেশ অনেক লোকের সমাগম, অর্থাৎ যেই যে চা দোকান এবং আশপাশের কিন্তু জনবসতিও কম, তারপরে এখানে কিন্তু চায়ের দোকানে অনেক লোক দেখতে পাচ্ছি। তো আমরা দেখি আসলে এখানকার চাটা কেমন হয়। আমরা মোট তিনজন আছি, তার মধ্যে দুইজনই দুধ চা অর্ডার করলো, আমি লাল চাটাই অর্ডার অর্ডার করলাম। দেখি আসলে চায়ের টেস্টটা কেমন। বেশ ভালো, চাটা বেশ ভালো। এবং আপনাদেরকে বলে রাখি যে আসলে এই sreemangal এলাকাতে চায়ের সাথে তারা একটু সামান্য পরিমাণ লবণ ব্যবহার করে, এতে চায়ের স্বাদটা নাকি আরও বেড়ে যায়। চা খাওয়া শেষে এখন আবার আমরা রওনা দিচ্ছি লাউয়াছড়ার উদ্দেশ্যে। sreemangal হতে নয় কিলোমিটার দূরে কমলগঞ্জ উপজেলায় অবস্থিত lawachara jatio uddan। তারপর আমরা যাব মাধবপুর লেকে, এটাও কমলগঞ্জ উপজেলার মধ্যে। আমরা বাইকে করে যাব। আপনাদের বলে রাখি যে sreemangal হতে লাউয়াছড়া উদ্যান, মাধবপুর লেক ঘুরে আসতে সিএনজিতে এক হাজার হতে বারোশো টাকার মতো লাগবে। আর লোক সংখ্যা যদি একটু বেশি হয় তাহলে চাঁদের গাড়ি নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মতো। আঁকাবাঁকা টিলার নিচে চা বাগানের রাস্তা ধরে আমরা এগোচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে। এই পথে যাওয়ার সময় অবশ্যই নূরজাহান টি এস্টেটের মধ্য দিয়ে যাবেন, যা sreemangal এর বিখ্যাত চায়ের বাগান, যার সৌন্দর্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। আহ, দেখুন কি চমৎকার দৃশ্য! যত দেখছি এই রৌদ্রোজ্জ্বল গরমের মধ্যেও যেন চোখটা শীতল হয়ে আসছে।
প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি নূরজাহান টি বাগানের ভিতরে। অর্থাৎ দেখুন চারপাশে ছোট ছোট বেশ অনেকগুলো টিলা। আসলে sreemangal এর ভিতরে যতগুলো চা বাগান রয়েছে তার মধ্যে নূরজাহান টি এস্টেট এটাই মূলত আসলে বড় এবং সৌন্দর্যের দিক দিয়ে এটাই প্রথম। আমরা দেখতে পাচ্ছি যে চাঁদের গাড়িতে করে কিছু দর্শনার্থী এসেছেন চা বাগান ঘুরে দেখার জন্য। আর আপনার ভাগ্য ভালো হলে এক গাছ হতে অন্য গাছে হনুমানের লাফিয়ে চলার দৃশ্যও চোখে পড়তে পারে। এই যে সমতল জায়গাটুকু আছে, এখানেও ধান লাগানো। আমরা এখন lawachara jatio uddan কাছাকাছি চলে এসেছি। আমাদেরকে এখন টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করে এর ভিতরে ঢুকতে হবে। এই জাতীয় উদ্যানের নাম অনেক শুনেছি এর আগে, আজকে প্রথম আসলাম। উদ্যানের ভিতর ঢুকতে সারি সারি উঁচু গাছ মনে হবে আপনাকে স্বাগত জানাচ্ছে। সেই পথ ধরে এগোতেই আপনি গভীর জঙ্গলের রাজ্যে প্রবেশ করবেন।
lawachara jatio uddan, যার আয়তন এক হাজার দুইশো হেক্টর। এই জাতীয় উদ্যানের উঁচু নিচু টিলায় কয়েক হাজার প্রজাতির লক্ষ লক্ষ সুউচ্চ বৃক্ষ আপনাকে মুগ্ধ করবে। ঝিঝি পোকার মনোমুগ্ধকর ডাক শুনতে শুনতে বনের আরও গভীরে প্রবেশ করলে সেখানে থাকবে হরিণ, বিভিন্ন জাতের সাপ, বনমোরগ, বনবিড়াল, উল্লুক, বানর ইত্যাদি। তবে দর্শক বলে রাখি যে আসলে এটার যে আয়তন, তাতেই অল্প সময়ের মধ্যে এত সব জায়গা ঘুরে বেড়ানো আসলে সম্ভব নয়। আমরা প্রথমে ঢুকতে গেটের যে পাশে যে এলাকাগুলো আছে আসলে এখানে এর আশপাশেই ঘুরবো এবং এরপরে এখান থেকে বের হয়ে যাব আমরা। বনের গভীরে বিভিন্ন পশু পাখির কিচিরমিচির ডাক ও ঝিঝি পোকার শব্দে আপনার মধ্যে কাজ করবে এর এক মোহনীয় অনুভূতি। পর্যটকরা বনের এ শব্দের নাম দিয়েছে ফরেস্ট মিউজিক।
প্রিয় দর্শক, আপনাদেরকে এখন একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। আমেরিকান দাতা সংস্থা ইউএসএআইডি এর অর্থায়নে পরিচালিত আইপ্যাক নামের একটি সংস্থা এ বনটি রক্ষণাবেক্ষণ করে আসছে। পর্যটকদের নিকট এ বনের আকর্ষণ আরও বৃদ্ধি করার জন্য বনের সৌন্দর্য রক্ষা ও বৃদ্ধিকল্পে আইপ্যাক বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা এই উদ্যানটি ঘোরাফেরা শেষে এবং এখন আমরা রওনা দিব মাধবপুর লেকের দিকে। অর্থাৎ এটাও কিন্তু কমলগঞ্জ উপজেলার মধ্যেই, এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটারের মতো হবে যেতে হবে।
আমরা লেকের ভিতরে ঢোকার আগে আনারস খেয়ে নিচ্ছি, বেশ সুস্বাদু। আর এখানকার আনারস অনেকটাই মিষ্টি। এই স্থানটি জেলা শহর মৌলভীবাজার থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে ও বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র sreemangal থেকে মাত্র দশ কিলোমিটার পূর্বে। আসলে লেকটি তৈরির ইতিহাস যদি বলি, অর্থাৎ এই এলাকার আশপাশে যে পরিমাণ চায়ের বাগান রয়েছে, প্রচুর পানি দরকার হতো। আর বৃষ্টি হলে যেহেতু পানি এখানে ধরে রাখা যেত না, বৃষ্টি হলে পানি এখান থেকে চলে যেত, যার কারণে কৃত্রিমভাবে সংরক্ষণ করার জন্যই আসলে এই যে টিলাগুলো রয়েছে, অর্থাৎ আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন এর চারিপাশে কিন্তু টিলা রয়েছে, এই টিলাগুলোর মাঝখানে বাদ দিয়েই কিন্তু এই লেকটি তৈরি করা হয়েছে। অর্থাৎ বৃষ্টির পানি সংরক্ষণের উদ্দেশ্যে আসলে এই কৃত্রিম লেকটি তৈরি করা হয়েছে। মাধবপুর চা বাগান কর্তৃপক্ষ উনিশশো পঁয়ষট্টি সালে বাগানের মধ্যে অবস্থিত তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমিয়ে রেখে মাধবপুর লেক তৈরি করেন। এই লেকটির আয়তন প্রায় পঞ্চাশ একর এবং দৈর্ঘ্য তিন কিলোমিটারের মতো। প্রস্থ স্থান বিশেষ কম বেশি হয়, তো সেক্ষেত্রে পঞ্চাশ থেকে তিনশো মিটারের মতো হয়। এখানে লেকের পানিতে রয়েছে নীল পদ্ম আর বেগুনি শাপলা, দেখা যায় গোলপাতা আর শালুকের ঝাড়। টিলার ঝোপে ঝাড়ে আছে নানা বর্ণের বন, যাদের মধ্যে ভাটফুলই প্রধান। প্রিয় দর্শক, আসলে এই যে মাধবপুর লেকের পাশে যে টিলা, আর এই টিলাগুলো যে আমরা দেখতে পাচ্ছি, বেশ চা গাছগুলো শুকনো হয়ে আছে। অর্থাৎ চা গাছে কোনো, অর্থাৎ বৃষ্টি না হওয়ার কারণে চা গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে, সবুজের পরিমাণও কমে গেছে। অর্থাৎ আপনি যদি এখানে জুলাই, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এর মধ্যে আসেন, তাহলে এই সবুজের পরিমাণটা বেশি পাবেন।
লেকের পাশে যে টিলাগুলো আছে এবং টিলাগুলোতে সিঁড়ির মতো আছে, যেন এখানে যারা দর্শনার্থীরা আসে তারা যেন সহজে টিলার উপরে উঠতে পারে, তার জন্য এই সুব্যবস্থা। লেকের জলে দেখা মিলবে বিভিন্ন জাতের হাঁস, সরালি, পানকৌড়ি। তবে আমরা যখন এখানে এসেছি আসলে এই মুহূর্তে এই লেকে পানির পরিমাণও কম এবং এখন বেশ খরা চলছে, অর্থাৎ বৃষ্টি নেই, যার কারণে পানি কম বা অন্যান্য যে জলে যেসব জীবজন্তু থাকার কথা আসলে সেগুলো আমরা আসলে দেখতে পাইনি। দর্শক দেখুন আসলে এই লেকের কি সৌন্দর্য, অর্থাৎ আপনি যদি বলি চারপাশে টিলা আর লেক, অর্থাৎ লেক এবং টিলা, এই দুটার সৌন্দর্যের যে মেলবন্ধন, দূর থেকে মনে হচ্ছে বাঁশির শব্দ কানে আসছে, অর্থাৎ আপনারা শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, অর্থাৎ আমি কিন্তু একটি বাঁশির শব্দ শুনতে পাচ্ছি। তো দেখি, আসলে শুনেছি যে এখানে একজন আছেন, উনি বাঁশি বেশ সুন্দর বাঁশি বাজিয়ে থাকেন, তো উনি হতে পারে। তো আমরা কাছে গিয়ে দেখি আসলে উনি কে বা উনি কেমন বাঁশি বাজায়। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা এই লেকে ঘোরাঘুরি করলাম এবং এর আশপাশে যা আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি আমাদের এই ছিল আজকের মতো এখানে। আর এখন আমরা sreemangal শহরের দিকে যাব। আর আপনাদেরকে এটাও বলে রাখি যে আসলে আপনি যখন এদিকে বেড়াতে আসবেন তখন আপনাকে হয় দুপুরে লাঞ্চ sreemangal থেকে লাঞ্চ করে বের হতে হবে, অথবা সকালের দিকে আসলে আপনি এখানে ঘোরাফেরা শেষে sreemangal গিয়ে আপনাকে লাঞ্চ করতে। অর্থাৎ জাতীয় লাউয়াছড়া উদ্যান এবং মাধবপুর লেকের আশপাশে কোনো ভালো হোটেল ব্যবস্থা নেই।
এখন আমরা এসেছি যে রেস্টুরেন্টটা, সেটা হলো রিজিক রেস্টুরেন্ট। আপনাদেরকে বলে রাখি যে এই জায়গায় আগে যে রেস্টুরেন্টটি ছিল সেটার নাম ছিল পানসি রেস্টুরেন্ট। অর্থাৎ আগে যখন এসেছিলাম তখন এখানে খেয়েছিলাম এবং এটার বেশ সুনাম ছিল। অর্থাৎ আর এখন মালিকানা পরিবর্তন হওয়ায় এর নামটাও পরিবর্তন হয়েছে। যাই হোক, আমরা এখন এখানে লাঞ্চটা সেরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর সে সাথে শেষ হবে আমাদের দুই দিনের sreemangal ভ্রমণ। ভিডিওতে আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ রইল।